আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা নকশা দিচ্ছি। এটা হচ্ছে লিখেলে বশীকরণ। এই বশীকরণ নকশা, এটা হচ্ছে লিখেলে ব্যাঙের নকশা আর কি। এইটাকে আমি কই ব্যাঙাচি নকশা। একটা ব্যাঙ নেবেন, ব্যাঙ ধরবেন, শনিবার অথবা মঙ্গলবার অথবা সোমবার বা শুক্রবার দিন সকালবেলায় এই নকশাটা আঁকাবেন। আঁকায়া এই নকশার নিচে নাম ঠিকানা দিবেন, ছেলে হলে ছেলের নাম, মেয়ে হলে মেয়ের নাম। দূরের থেকে লোক আনার জন্য একটা ব্যাঙের ভিতরে এটা খাওয়াইয়া দিবেন, ব্যাঙকে খাওয়াইয়া মুখটা সেলাই করে দিবেন, দিয়ে পানির ভিতরে ছেড়ে দিবেন। ও যেদিকে যায় ওর ইচ্ছে মতো যাবে, যাতে তাবিজটা উগড়াইয়া বাইর করে না দিতে পারে। যে কোনো রাষ্ট্রে থাক, যে কোনো জায়গায় থাক, 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনার জন্য উতলা হবে, আপনার জন্য দেওয়ানা হবে, আপনার জন্য পাগল হবে। মানুষে বলে সাগর, নদী, তীর এগুলার মধ্যে আসতে পারবে না, সেগুলা বুঝে শুনে কিন্তু কাজ করবেন। সাগর নদী কতটুকু দূরত্ব আছে, কিভাবে আছে, ভালো করে স্ক্রিনশট দিয়ে নেন, সেগুলা দেখে তারপরে কাজগুলা করবেন। দাদা, আমি যে কাজগুলা দেই এটা আমার লেখা জিনিস দেই, আমি কিন্তু মানুষের মতো বাজারের কেনা নকশা দিয়ে আমি কাজ করি না। দেখেন আমার নকশাগুলা কিন্তু আমার নিজের হাতে এগুলা লেখা, এই যে, এটা কোনো ই নেই, বগিচগি কোনো কাজ নাই, ঠিক আছে? আপনারা এই নকশাটা এই যে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা লিখে তারপরে কাজ করবেন। হ্যাঁ, এটার মধ্যে কি দিবেন সে ব্যবস্থা আমি বলে দিতেছি, কি কি দিয়ে কাজ করা হয় সেটা আপনাদেরকে জানাইতেছি। এটা কাজ করা হয় হচ্ছে লিখলে আপনার অগ্নিকুণ্ডী হয়ে বসে লিখতে হবে, দক্ষিণ দিকে বসে লিখবেন। কারণ আপনার স্ত্রী বা আপনার স্বামী কোথায় আছে, কিভাবে আছে জানেন না। সর্বদিকের শেষ হয়েছে দক্ষিণ দিক, সে তো চলে গেছে দক্ষিণ দিক। আপনি দক্ষিণ দিকে বসে আপনার এই নকশাটা অঙ্কন করবেন, আর পূর্ব দিকে বসে আপনি ব্যাঙের মুখে এই তাবিজটা ঢুকাইয়া দিবেন, তাহলে আপনার কাজটা হবে। আর তাছাড়া যদি অন্য নিয়মে করেন তাহলে কাজ হবে না। তবে একটা কথা বলি, ভালো করে আগরবাতি, মোমবাতি, গাও গতর সুন্দর করে পয় পরিষ্কার করে আতর, লোবান, ছেন লাগাইয়া গোলাপ জল ছিটাইয়া যেখানে কাজ করবেন কাজটা খোলা জায়গায় করবেন, ঠিক আছে? খোলা জায়গায় করবেন, যাতে আপনাকে কেউ ডাক না দেয়, কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করে। এক ধ্যানে এক মনে যে আমি অমুকের নামে আমি এই কাজটা করলাম, অমুককে আমার কাছে ফিরিয়ে আনিয়া দেওয়াল্লা। হ্যাঁ, এইভাবে কথা বলবেন। বললে এই ব্যাঙটাকে তিনবার বলবেন যে তুমি আমার কাছে আমার স্বামীকে ফিরিয়ে এনে দাও, যদি মেয়েরা করে। আর যদি ছেলেরা করে তখন বলবে আমার স্ত্রী নাম অমুক, অমুককে অমুক গ্রামে থেকে আমার কাছে ছুটিয়ে আনিয়া দাও। এভাবে বলে আপনি কাজ করেন, আমি আপনি গ্যারান্টি দিচ্ছি, কারণ সব কিছু করার মালিক আমি হচ্ছি উসিলা। আর আমার কাছে যে নকশা আছে এটা বহুত পুরানো বইয়ের কিতাবের নকশা, আমি এগুলা দিয়ে কাজ করি, আমি ফল পাইছি বিধায় আপনাদের কাছে আমি দিচ্ছি। দাদা আপনি করেন, করে আমাকে ফোন দিয়ে বলতে হবে যে ওস্তাদ আমি শিখছি, আপনার দ্বারা আমার উপকার হয়েছে, আপনি আমাকে ফোন দিলে আমার একটু ভালো লাগবো, খুশি হবো।
কারণ অনেক প্রতারকের হাতে টাকা পয়সা দিয়ে খরচ করে কোনো কাজ পান নাই, তাই জন্য এই ভিডিওগুলো দেওয়া। তবে আমার এই ভিডিওটা বেশি বেশি করে কমেন্টস, লাইক, শেয়ার করবেন। আপনার একটা ভিডিওতে অনেক মানুষের হয়তো উপকার হতে পারে, তাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার সাথে যদি কালে যোগাযোগ করতে চান, ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো ধরনের কাজ করে থাকি দেশে ও দেশের বাইরের। আসসালামু আলাইকুম।